রেজিস্ট্রেশন করে নেবেন, আর কোনো কিছু করতে হবে না।
আসসালামু আলাইকুম, আমাদের মাঝে আছে তানভীর ইন্টারন্যাশনাল থেকে তানভীর ভাই। তো তানভীর ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন Poco X7 5G একটা প্রোডাক্ট।
আমরা এডি করাইছি।
তো
ওরা করে দিবে।
হ্যাঁ, ওরা ফ্রি কস্ট।
ভাইয়ারা চলে আসছে কিশোরগঞ্জ থেকে। তো ভাইরা বরাবরের মতো আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করে।
আমরা দুই চারটা করাইলে হয়েছে। মানে খুললে দিবেন, এটা খুললেন নাই তো।
তো এই প্রোডাক্টটা সে পারচেস করতে যাচ্ছে আমাদের তানভীর ইন্টারন্যাশনাল থেকে।
পেছনের এই কাভারটা কিন্তু ফাটা আছে,
আর প্রোডাক্টটা কীরকম হয়, কালারটা কীরকম হয় আপনাদের সবাইকে দেখাবো।
সমস্যা নেই,
তো ভাইয়া প্লিজ আনবক্সিং করেন।
আপনি এমনি দিবেন।
তো আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হলো আমার ভাই কিশোরগঞ্জ থেকে আসছে।
বলবেন যে কিছু হয় নাই, আমি এমনি শখের ইয়ে লাগাইছি, জাস্ট রেজিস্ট্রেশন করে নেবেন।
তো দুইটা ভাই আসছে। কি হয় আপনার ফ্রেন্ড?
আর যদি এমনি লাগাতে চাই তাহলে কত?
কোথায় থেকে আসছেন আপনারা?
এমনি যে অরিজিনালটা লাগাইলে প্রায় 10-12 হাজার টাকা খরচ হবে, কপিটা লাগাইলে 5,500 টাকা, 6,000 টাকা।
মানে শহর থেকে আসছেন নাকি ঢাকা থাকেন কোথায়? বসুন্ধরা আবাসিক থেকে না? কি করেন আপনি?
ঢাকা কবে আসে না
আলহামদুলিল্লাহ। মাস বাইরে চলে যাবেন? আচ্ছা, দেশের বাইরে চলে যাবে, তার মানে ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা।
কি করবেন আপনি চিন্তা করে দেখেন।
দেশের বাইরে যাবে, তার মানে এটা বিরাট একটা কি বলবো
ঢাকা না আসলে ওই দিকেও তো আছে। আপনি কোথায়?
পাবনাতে
তো পাবনা আছে না?
আমাদের পাওয়া আর কি, আমাদের
যে পাওয়া, হ্যাঁ দেখা
ওপ্পোর
মোবাইলটা নিয়ে যাবে আর কি।
হয়ে গেছে।
শোরুম আছে, ইয়ে ওপ্পোর কাস্টমার কেয়ার আছে না পাবনাতে?
দেশের বাইরে থেকে চাইলে কিন্তু একটা ফোন কিনতে পারতো, তো সেই লোকে কিন্তু দেশে থেকেই ফোন নিয়ে যাচ্ছে।
পাবনা সদরে আছে। হ্যাঁ অবশ্যই আছে।
তো এটাও একটা স্মৃতি হয়ে থাকবে তার জন্য যে দেশে থেকে এই ফোন হয়তো ইনকাম করে এরপরে
ইয়েতে লোকেশন দেখেন,
দেখেন তো,
দেখবেন যে অনেক ভালো ভালো ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলো চালাবে, দামি দামি ফোন দেশের বাইরে থেকে
তাহলে পাবনাতে যদি করে দেয় তাহলে আর
তাহলে এখানে আসতে হবে না আপনার।
নিয়ে এসে মানুষকে গিফট করবে।
আপনি দেখেন তো এই অফারটা আছে না?
তো যে উদ্দেশ্যতে আজকে কথাটা বলা সেটা হলো আমাদের কিশোরগঞ্জ সোসাইটি একটা গ্রুপ আছে, কি গ্রুপটার নাম ভাই?
আছে আছে, আমরা দিয়ে আসলাম পরশু দিন।
ডিকেজে
DKZB, মানে
দরকার হলে পাবনা কাস্টমার কেয়ারে ফোন দেন,
জিকেজেডবি।
এটার মিনিংটা হলো ঢাকা,
হ্যাঁ ফোন দেন।
থাকার কথা তাই না? না এখানে নাই, নাম্বারটা পড়তে থাকার কথা।
হ্যাঁ কিশোরগঞ্জবাসী আর কি। সো আমাদের কিশোরগঞ্জ এলাকার মানে টোটাল 13টা থানা এবং পার্শ্ববর্তী অনেক থানায় এটার সাথে এঙ্গেজমেন্ট আছে।
অফ করে দিবে না?
তো এখান থেকে আমাদের যে পরিচিত ভাইরা আছে সবাই কিন্তু মোটামুটি আমার এখানে অনেকে আসেন।
ওপ্পোর নাম্বার আছে।
তো আমি চেষ্টা করি আমাদের ভাইদেরকে ভালো সাপোর্টটুকু দেওয়ার জন্য, তাদের বেস্ট যে চাওয়াটা সেটা যেন আমি ফুলফিল করতে পারি।
আছে না? কই কই পাবনা, পাবনা তো।
তো সেই লক্ষ্যে Poco X7 5G একটা আপডেট সিরিজ একটা ফোন, 8 GB 256 GB।
আচ্ছা, ওপ্পোর কি কাস্টমার কেয়ার আছে পাবনাতে?
এটা মিডিয়াটেক প্রসেসর 700 মানে 7300, মিডিয়াটেক 7300 প্রসেসর দেওয়া এবং 4 ন্যানোমিটারের একটা ফোন, 120 হার্জের রিফ্রেশ রেট।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা সবচেয়ে বড় একটা জিনিস দিছে সেটা হলো ওয়াটার IP68 আছে এটাতে রেটিং, হ্যাঁ dust resistant boiling Gorilla glass use করা আছে।
আচ্ছা, হোটেল প্রবাসী, হোটেল প্রবাসী, হোটেল প্রবাসী।
এটা হলো ভিক্টাস 2 দেয়া, গরিলা গ্লাসের নাম শুনলে এমনি সবাই স্যাটিসফাই হয়ে যায়।
আচ্ছা ভাইয়া একেবারে ফোন দেন তো কাস্টমার কেয়ারে, দেখেন তো।
আর এটা হলো ভিক্টাস 2 ইউজ করা, আর সেই সাথে 5500 mAh এর ব্যাটারি। সো আপনি মানে মিড রেঞ্জের বাজেটের মধ্যে ডুয়েল স্পিকার দেওয়া আছে, সব ধরনের ফিচার্সের জন্য পোকো একটা বেস্ট একটা সিরিজ। আর এই সিরিজের ফোনটাই এটার কালারটা হলো সিলভার কালার। এটা এখন আপনাদেরকে ক্লোজলি আমরা আনবক্সিং করে দেখাবো, যেটা একদম বয়েড স্টিকার সহ তানভীর ইন্টারন্যাশনাল থেকে ভাইয়া পারচেজ করতেছেন। আর এটা কেমন হয় ফোনটা এটা এখন আপনারা দেখবেন।
তো ভাইয়া
ভাই এটা একদম আনবক্স করেন, আপনি একটু ক্লোজলি নেন।
5টার উপরে বাজে না, তাহলে ইয়ে লাইন 5টার উপরে বাজে না লাইন।
দেখেন একদম ইনটেক সিল। হ্যাঁ, আপনাদের বোঝানোর জন্য চেষ্টা করতেছি একদম জুম করে একদম ভালো মতো দেখানোর জন্য।
কালারটা দেখান, দেখেন ওয়াও, একটা ওয়াও ওয়াও।
কার্ভ মানে পোকো X3 থেকে কিন্তু এরকম একটা প্যাটার্নে ফোন আসতেছে।
ভাইয়া দেখান, দেখান কালারটা দেখান।
এটা X7 চলতেছে, X3, X4, X5, X6, এটা হলো X7।
ও কি colour, হ্যাঁ ওয়াও, আসলে অসাধারণ একটা কালার। হ্যাঁ
দেখেন কেমন সুন্দর একটা ফোন। আর এটাতে যে ব্যাটারিটা মানে চার্জার যে ইউজ করা আছে,
ভাই এটা ধরেন, এটা ধরেন ভাইয়া ধরেন, আপনার সাথে ভালো যাচ্ছে।
বসুন্ধরাতে কি আপনাদের ইয়ে আছে,
তাই না, মানে
হ্যাঁ হ্যাঁ
কাস্টমার কেয়ার আছে?
এইটা আর 14 Pro, 14 Pro Plus same series কিন্তু।
কোথায় এটা?
তো এটা হলো পোকো সিরিজ আর ওটা হলো রেডমি সিরিজ। আর এটার সাথে যেটা দেয়া আছে সেটা হলো 45 ওয়াটের চার্জার দেয়া আছে, এই যে দেখতেই পাচ্ছেন 45 ওয়াটের চার্জার, দারুণ একটা চার্জার দেয়া। তো 14 প্রো ইউজ করলে যে ফিলটা পাবেন
এই যে অফার, এটা আছে নাকি দেখি।
ওরা এটা ডিলার শোরুম তো ওরা বলবো না, আপনার আছে তো বস, পুরা বাংলাদেশ আমরা করতেছি তো, এমন না যে আমাদের আইডিয়া নাই।
এর পোকো সিরিজের কিন্তু এটাতে সেম, বাট এটার প্রসেসরটা একটু হাই এবং এটার ব্যাটারি পারফরমেন্স বলেন আদার্স একটু অন্যরকম।
এর জন্য জাস্ট আপনার ভালো একটা ইয়া দেওয়া
সো আশা করি
ভাইয়ার,
দরকার, এটা দিলাম।
কেমন লাগছে ভাই ফোনটা?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
এই যে আব্দুল হামিদ রোড,
হ্যাঁ বুঝছেন না, যেতে সমস্যা হবে না, কিন্তু ওইখানে গেলাম, যা দেখলাম
দাম বেশি রাখলেও ভাইয়ের কাছে আসলে তো একটু ভালো লাগে না, তাই না? এলাকার মানুষ হিসেবে একটু ভালো লাগতেছে না? যদিও
না
যে
দাম বেশি, কিন্তু
আছে আছে, মাল আপনি
অফার নাই।
দাম বেশি কম না, মানে এখানে আসলে একটা আস্থার জায়গা, ভালোবাসার জায়গা।
কুরিয়ার করে দিবেন আমার, আমি কুরিয়ার করে ঠিক করে পাঠিয়ে দিব, টেনশন নেই।
এখান থেকে একটা ফোন বিদেশে চলে যাবে, তারপরেও কিন্তু এখান থেকে একটা ফোনের যে একটা আত্মতৃপ্তি, যে এখান থেকে দেশের বাইরে নিয়ে যাবে, এই ফোন দিয়ে হয়তো লক্ষ লক্ষ টাকা ইনকাম হবে, আর এটা দেশে পাঠাবে।
নিয়ে যান, এই অ্যাড্রেসে পাঠিয়ে দিবেন প্রয়োজনে, আমি এখান থেকে ঠিক করে আবার কুরিয়ার করে দিব, সমস্যা নেই। এখান থেকে
আর ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইলো, অনেক শুভকামনা রইলো,
এই ব্যাটারি হেলথ কত জানাবো?
86 91
তার আশাগুলা, তার স্বপ্নগুলা যেন পূরণ করে, তার বাবা মা এবং তার যে আত্মীয় স্বজন আছে এবং তার ফ্যামিলি
এটা কত? আইফোন
12 প্রো, এটা 12 প্রো
নিয়ে সুখী সমৃদ্ধি একটা জীবন তার খাটাইতে পারে।
প্রাইস কত?
এই জন্য সবাই দোয়া করবেন তার জন্য, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া
47 48 এরকম।
আর
করি। তো সবাই
আইফোন চালাবেন?
অবশ্যই আমাদের তানভীর ইন্টারন্যাশনাল আসবেন।
ভালো থাকবেন জি ইনশাল্লাহ।
ওয়ান প্লাস চালায় আসলে মজা পাইছেন না, এমনি চালায় মজা পাবেন।
আর আমাদের যে ভাই আছে ভিডিও ম্যান, তার ভালো একটা প্রার্থী চাই আমরা,
ওয়ান প্লাস আমার আইফোনে ছিল, আইফোন তারপরে ওয়ান প্লাস
যাক
সেজন্য দোয়া করবেন।
চালাচ্ছি। ওয়ান প্লাস বেশ ভালো, বেশ ভালো।
আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের তানভীর ইন্টারন্যাশনাল আসবেন, ভিজিট করে যাবেন।
যারা ইউজ করে তারা আসলে অন্য কিছু ভাল লাগে না।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara city shopping complex, basement 2, shop number 122।
এটা আইফোন কত?
আসসালামু আলাইকুম।